এই আমি 5 আগস্টের পরবর্তী সময় রমনা ডিভিশনে জয়েন করি। জয়েন করার পরে এখানে অনেক রকমের ঝামেলা আছে, বিভিন্ন রকমের ঝামেলা আমাদের ঝামেলা এবং সংঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সবচেয়ে বেশি আতঙ্কিত থাকি যখন শুনি যে ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে তোমরাই ভালো জানো। এইটা শুধু আমার জন্য না, এখানে যারা শিক্ষক আছেন, যারা আপনার তোমাদের অভিভাবক যারা আছেন তাদের জন্য, এবং যারা এই এলাকায় ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, এবং এর সাথে পাশাপাশি যারা চলাফেরা করেন রাস্তা দিয়ে, আবার এদিকে থাকা সাংবাদিক বৃন্দ যারা আছে তারা আবার বলতেছে আমরাও, তো সবাই কিন্তু আমরা আতঙ্কিত থাকি। তবে ওনাদের আবার সাংবাদিকদের লাভ আছে, ওনাদের আবার যত বেশি ঝামেলা তত বেশি লাভ, নাকি? না না না, আমি ওই অর্থে বলে নাই, মানে এটা মানে সংবাদের একটা উৎস হয়। আচ্ছা এটা না, আমি এটা এমনি ফান করা বললাম, মানে সংবাদের তো একটা উৎস থাকতে হবে, ওই জন্য বলছি না, আমি এটা ওই নেগেটিভ অর্থে বলে নাই, আমি ফান করে বললাম। তো যাই হোক, এখন এটা আমরা এই যে আমাদের